নমস্কার বন্ধুরা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমি এসেছি আমেরিকার যে Target বলে দোকানগুলো রয়েছে তারই একটাতে। এটা হলো আমাদের বাড়ির কাছের Target shop. আমেরিকার যে কোনো জায়গাতেই যান আপনি, ওই একই নামে মানে Target নামেই এরকম দোকান পেয়ে যাবেন। আমেরিকার বিভিন্ন প্রান্তে গেলেও দোকানের নামগুলো কিন্তু একই থাকে। আর এখানের প্রত্যেকটা দোকানেই প্রায় সব রকম জিনিসই পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে একদম ওষুধ পর্যন্ত সব কিছুই এই একটা দোকানেই পাওয়া যাবে। এটা যেমন জামা কাপড়ের সেকশন, বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়। এখানে রয়েছে যাবতীয় ঘর সাজানোর জিনিসপত্র, আর তার সঙ্গে রয়েছে এরকম আর্টিফিশিয়াল কিছু গাছ আর কিছু ক্রকারি সেট। এদিকে রয়েছে ঘড়ি সুন্দর সুন্দর। ঘর সাজানোর এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। এখানে রয়েছে বিভিন্ন রকমের বালিশ, আর এইদিকে রয়েছে কিছু কমফোর্টার। এদিকে আরও সুন্দর সুন্দর বেশ কয়েকটা ঘড়ি রয়েছে দেওয়ালে লাগানোর। আর এইসব সেকশনগুলোতে রয়েছে কিছু বাসনপত্র, ডিপ ফ্রিজের জন্য আইস ট্রে, হাতা, খুন্তি। এখানে কাঁচের অনেক কিছু জার রয়েছে যেগুলো রান্নাঘরে ব্যবহৃত হয়, সেই সমস্ত জিনিসপত্রই আর কি। বিভিন্ন সুন্দর সুন্দর প্লেট, বাটি, এখানে রয়েছে ফ্রাইং প্যানস, কড়াই ইত্যাদি সব জিনিসপত্র। এছাড়াও এখানে যেমন রয়েছে লাঞ্চ বক্স, লাঞ্চ নিয়ে যাওয়া বা খাবার নিয়ে যাওয়ার জন্য। এদিকে আরও জিনিসপত্র রয়েছে
অনেক রকম দেখতে, মিক্সি, ফুড প্রসেসর এসব রয়েছে।
এটা হলো খাবারের দিকটা। এখানে সমস্ত রকমের ফ্রোজেন রয়েছে খাবার, আইসক্রিম, চিজ কেক ইত্যাদি।
আরও যে সমস্ত ফ্রোজেন খাবারগুলো হয় সেগুলো সবই এখানে পাওয়া যায়। আমি এখানে এসেছিলাম মেয়ের জন্য একটা আইসক্রিম দেখতে। আমার মেয়ে বলেছিল আজকে এখান থেকে একটা আইসক্রিম নিয়ে যেতে, তাই ভাবলাম যদি পাওয়া যায়, কিন্তু এখানে ওই ভ্যানিলা ফ্লেভারটা দেখতে পেলাম না। ও শুধু ভ্যানিলাটা ছাড়া অন্য কিছু খেতেও চায় না। তবে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম এখানে রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের দই, বাচ্চারাও যেগুলো খেতে পারে, অনেক ফলের ফ্লেভার দেওয়া সেই রকমের দইও পাওয়া যায় এখানে। আইসক্রিমের মধ্যেও রয়েছে বিভিন্ন ভ্যারাইটি, যেমন কোনোটা ক্যারামেল ফ্লেভার, কোনোটা বা ব্লুবেরি ফ্লেভার, কোনোটা পেস্তা আছে, কোনোটা আবার চকলেট চিপস আছে, কোনোটা বা হয়তো ওরিও বিস্কুটের ফ্লেভার। এখানে রয়েছে বাকি এরকম গ্রসারির কাউন্টার, মানে পাস্তা, তারপর নুডলস, আরও রয়েছে বিস্কুট, কেক মিক্স ইত্যাদি থেকে শুরু করে অনেক রকমের ক্যান্ড খাবার, তবে সেগুলো ফ্রোজেন নয়। এখানে দেখুন সামনে এইমাত্র পার হলাম, কফি মেকার রয়েছে অনেক রকমের। এছাড়াও আর সামনে রয়েছে বিভিন্ন ধরনের কাউন্টার, দেখতেই পাচ্ছেন হোম ইমপ্রুভমেন্ট লেখা রয়েছে, মানে ঘরটাকে আরও সুন্দর করে কি করে আমরা রাখতে পারি তাই জন্য। বাঁদিকে রয়েছে বিভিন্ন ধরনের এই যে টেবিল ল্যাম্প, খুব সুন্দর সুন্দর দেখতে। সামনে অনেক রকমের ক্যান্ডেল রয়েছে, কিছু কিছু আবার তার মধ্যে সেন্টেড ক্যান্ডেলও। এই সেকশনটায় আগে গিয়েছিলাম, ঘর সাজানো জিনিসপত্র ছিল। এছাড়া এদিকে রয়েছে কলেজের সেকশন, যারা কলেজে পড়ে
বা যারা কলেজে পড়ার সময় হোস্টেলে থাকে
বা তাদের যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো এক জায়গাতে করে রাখা আছে,
যাতে তাদের খুঁজে পেতে সুবিধে হয় বা কীভাবে তারা তাদের নিজেদের রুম বা জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারে সেই জন্য।
এখন আমি এখানে এসেছি, এটা হলো জুতোর কাউন্টার। এখানে অনেক রকমের জুতো রয়েছে, আর রয়েছে কিছু রেন বুটস। বাচ্চা থেকে শুরু করে বড় সবার জন্যই জুতোর কালেকশন রয়েছে এখানে। আর এটা হলো আমাদের সবথেকে প্রিয় জায়গা, যেটা হলো কসমেটিক্স। এটা যে কোনো মেয়েরই ভীষণ ভালো লাগে। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সব নামি দামি কসমেটিক্স এখানে রয়েছে। আর রয়েছে সুন্দর সুন্দর ব্যাগ, সানগ্লাস ইত্যাদির কালেকশন। আর সঙ্গে অতি অবশ্যই মানানসই জুয়েলারি। আমাদের ওখানে যেমন শপিং মলগুলো হয়, এখানেও ঠিক সেই রকমই। একটা ছাদের তলাতে ঢুকে গেলেই সেখানে আপনি যাবতীয় দরকারি জিনিসপত্র, সংসারের সমস্ত কিছু সবই পেয়ে যাবেন এক জায়গা থেকেই।
এখন আমি চলে এসেছি এই দোকানের যে ফার্মেসি, CVS pharmacy, সেইখানে। সেখানে আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, একটা ওষুধ অর্ডার দেওয়া আছে, সেটা নেব বলে। কিন্তু আজকে এখানে প্রচুর লাইন, প্রায় 5-6 জনের পরে আমি দাঁড়িয়ে আছি। তাই সামনাসামনি এইসব জিনিসগুলোই দেখছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরকম রয়েছে আমার সামনে রিডিং গ্লাস, আরও বিভিন্ন ওষুধ সংক্রান্ত জিনিসপত্র এখানে রয়েছে। ওষুধটা আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। এখানে খাবারের দোকানও রয়েছে। এদিকে ডান দিকে যেমন অনেকেই বসে খাচ্ছে, স্টারবাকস রয়েছে, আর রয়েছে রিটার্ন কাউন্টার। জিনিসপত্র পছন্দ না হলে বা কোনো অসুবিধা হলে সেটা ফেরত দেওয়ার জায়গা। চলুন এবার বাইরে যাই। আমি আগে থেকেই তন্দুরি বা চিকেন কাবাব বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখন আমি হতে দেব আমাদের বাড়িতে যে ওভেন রয়েছে সেই ওভেনেই। একটা অ্যালুমিনিয়াম ট্রে নিয়েছি, তার উপর আমি চিকেনের থাইগুলোকে এরকমভাবে রেখে দিয়েছি। ওভেনটাকে একটু প্রিহিট করে রেখেছিলাম আগে থেকেই 400 ডিগ্রি ফারেনহাইটে। এখন এটা গরম হয়ে গেছে ওভেনটা। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেন থাই সমেত ট্রেটা ওভেনের ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে রান্না হতে থাকবে। আমি টেম্পারেচারটা 300 থেকে 350-র মধ্যে সেট করে দিয়েছি। কিছুক্ষণ পরে বের করে দেখছি যে এরকম হয়েছে। এখনও বেশ অনেকক্ষণ হবে এই তন্দুরিটা। আসলে অনেকটা বড় বড় থাই পিসগুলো, তাই একটু বেশি টাইম লাগবে। কিছুক্ষণ পরে দেখলাম বেশ রঙটা আস্তে আস্তে হয়ে এসেছে, মানে এই দিকটা হয়ে গেছে। এগুলোকে একবার উল্টে দিতে হবে অপর দিকটা হওয়ার জন্য।
চিকেন থাইয়ের পিসগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার এই উল্টানো দিকটা দিয়ে ওভেনের মধ্যে আবার রেখে দিলাম
বেশ কিছুক্ষণ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে বের করে দেখি যে হ্যাঁ, অনেকটাই হয়ে গেছে, প্রায় একদমই হয়ে গেছে। রঙটাও পরিবর্তন হয়ে গেছে দেখুন। আর তার সঙ্গে সঙ্গে চিকেনটাও মনে হচ্ছে ভেতরটা খুব সুন্দর রান্না হয়ে গেছে। পুরোটা হওয়ার পরে দেখতে এরকম হয়েছে চিকেন তন্দুরিগুলো।
আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার,
সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।